সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ীদের অর্থ লোপাট তদন্তে তিনটি অডিট প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। যেসব ব্যাংক থেকে অর্থ লোপাট হয়েছে সেগুলো নিরীক্ষা চালাবে এই প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ব্যাংক থেকে হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা ১৭ বিলিয়ন ডলার লুটপাট করেছেন। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আরও জানান, বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এসব লোপাট করা অর্থ কেনা সম্পদ ফিরিয়ে আনা এবং এর সঙ্গে জড়িতদের বিচারের মুখোমুখি করতে ১১টি যৌথ তদন্ত কমিটি গঠন করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশে আগামী ৯০ দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িক বন্ধ করেছেন। তবে এ অবস্থায়ও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য সহযোগিতা অব্যাহত থাকবে বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। প্রেস সচিব বলেন, রোহিঙ্গাদের জন্য সাহায্য আমেরিকা বন্ধ করছে না, এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। শফিকুল আলম বলেন, রোহিঙ্গা ইস্যুতে সরকার এবছর বড় আকারের আন্তর্জাতিক সম্মেলন করবে, এতে ১৭০টির বেশি রোহিঙ্গা দেশ অংশ নেবে। রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত সম্মেলনের সহ আয়োজক জাতিসংঘ। তিনি বলেন, রাখাইন প্রদেশে একটা বড় রকমের মানবিক বিপর্যয় হয়েছে। বিপর্যয়ের মূল কারণ হচ্ছে সেখানে একটা সিভিল ওয়ার চলছে, আরাকান আর্মি সঙ্গে মিয়ানমার আর্মির একটা বড় ধরনের ক্লেশ হচ্ছে। সেটার কারণে আরও ৭০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে এসেছেন। গত বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৭০,০০০ রোহিঙ্গা এসেছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করার পর ৯০ দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিত করেছেন। রোহিঙ্গাদের পুষ্টি খাদ্য সহায়তা কর্মসূচি অর্থায়ন ওই নির্বাহী আদেশের আওতাভুক্ত থাকবে না। ঋণের নামে ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে এস আলম গ্রুপ। লোপাটের সেই অর্থ হাজার কোটি ছাড়িয়ে লাখ কোটি টাকায় পৌঁছেছে। শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন কৌশলে বের করে নেওয়া হয়েছে ১,৩১,২৫৩ কোটি ৫৯ লাখ টাকা। দুদকের গোয়েন্দা অনুসন্ধানে ইসলামী ব্যাংক ও বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্ত বিভিন্ন নথিপত্র পর্যালোচনা করে এমন তথ্য জানা যায়। শুধু নিজের পরিবার নয়, ঘনিষ্ঠ ২৪ জনের নাম ব্যবহার করে নামে বেনামে বিভিন্ন কাজকে দেখায়া ঋণের নামে এসব অর্থ ব্যাংক থেকে বের করে নিয়েছে এস আলম গ্রুপ, যার বেশিরভাগই পাচার হয়েছে। একাধিক গোয়েন্দা সংস্থার নথিপত্রে দেখা যায়, ইসলামী ব্যাংকের বিভিন্ন শাখা থেকে এস আলম ও তার পরিবারের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের অনুকূলে ফান্ডেড ও নন ফান্ডেড মিলিয়ে ৮৫,৪৪৫ কোটি ১২ লক্ষ টাকা প্রত্যক্ষ ঋণ নেওয়া হয়।
অন্যদিকে ইসলামী ব্যাংক থেকে পরোক্ষ সুবিধা নেওয়ায় ব্যাংকটির আর্থিক ক্ষতি হয়েছে ৪৫,৮০৮ কোটি ৪৭ লাখ টাকা। সার্বিক বিষয়ে দুদক মহাপরিচালক আক্তার হোসেন বলেন, যতটুকু জানি এস আলম গ্রুপ সংশ্লিষ্ট বিভিন্ন অভিযোগে অনুসন্ধান ও তদন্ত চলমান রয়েছে। ইতিমধ্যে দুটি মামলা দায়ের করা হয়েছে। অনুসন্ধান কিংবা তদন্তে যা বেরিয়ে আসবে দুদকের আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম ২৫ দিনে বৈধ পথে ১৬৭ কোটি ৬০ লাখ মার্কিন ডলারের রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২০,৪৪৭ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৮১৮ কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, চলতি জানুয়ারি মাসের প্রথম ২৫ দিনে দেশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩৫ কোটি ৪২ লাখ ৮০ হাজার ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে ৭ কোটি ৪৪ লাখ মার্কিন ডলার। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১২৪ কোটি ২৫ লাখ ৩০ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪৭ লাখ ৯০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। আলোচিত সময় কোনো রেমিটেন্স আসেনি আট ব্যাংকে। এগুলো হলো সরকারি খাতে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি ব্যাংকের মধ্যে রয়েছে কমিউনিটি ব্যাংক, আইসিবি, ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংক। বিদেশি খাতে ব্যাংকের মধ্যে রয়েছে Habib Bank, National Bank of Pakistan এবং স্টেট ব্যাংক অব ইন্ডিয়া। চলতি ২০২৪-২৫ অর্থবছর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ৬ মাসে দেশে এসেছে ১,৩৭৭ কোটি ৭০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। এর আগের বছরে একই সময়ে যার পরিমাণ ছিল প্রায় ৮০ কোটি মার্কিন ডলার। আলোচ্য সময়ে ব্যবধানে রেমিটেন্স বেড়েছে ২৯৭ কোটি ৭০ লাখ ডলার। নির্বাচন কমিশনের মাধ্যমে নিম্নমানের ইলেকট্রনিক ভোটিং মেশিন কেনার অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অভিযানে ইসির কেনা সেই ইভিএম মেশিনের ত্রুটি ধরা পড়েছে। ফলে সামনে যেখানে যেখানে ইভিএম সংরক্ষণ আছে সেখানেই অভিযান পরিচালনা করা হবে বলে জানান দুদক। রোববার ইসি ভবনে দুদকের উপপরিচালক নূর আলম সিদ্দিকী অভিযান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। দুদক কর্মকর্তা বলেন, ২০২৮ সালে ইসি ১.৫ লাখ ইভিএম মেশিন ক্রয় করবেন। নির্বাচন কমিশনের মাধ্যমে নিম্নমানের ইলেকট্রনিক ভোটিং মেশিন কেনার অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অভিযোগে ইসির কেনা যে ইভিএম মেশিন আছে সেগুলো ত্রুটি ধরা পড়েছে। ফলে সামনে যেখানে যেখানে ইভিএম সংরক্ষণ আছে সেখানেই অভিযান পরিচালনা করা হবে বলে জানায়। রোববার ইসি ভবনে দুদকের উপপরিচালক নূর আলম সিদ্দিকী অভিযান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন।
দুদক কর্মকর্তা বলেন, ইসি ১.৫ লাখ ইভিএম মেশিন ক্রয় করেন। এই মেশিনের মধ্যে ১,০০,৫০০ মেশিন ব্যবহারের অনুপযোগী হিসেবে অভিযোগ করা হয় আমাদের কাছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা অভিযান পরিচালনা করেছি। আমরা দেখেছি ইভিএমগুলো ইসি ৩ জায়গায় সংরক্ষণ করে রেখেছে। EC BMF Bangladesh Machine Tools Factory Limited ও ইসি ১০টি আঞ্চলিক কার্যালয়ে। মেশিনগুলো থেকে কিছু র্যান্ডমলি যাচাই করি, প্রতিটি তিনটি মেশিনের একটিতে ত্রুটি রয়েছে। কিছু মেশিনে যান্ত্রিক ত্রুটি ও কিছু অচল পেয়েছি। ইসি ৬১৮টি ইভিএম সংরক্ষণ করেছে। এছাড়াও ৮৬,০০০ এবং ইসির ১০টি আঞ্চলিক অফিসে ৬২,০০০ ইভিএম সংরক্ষণ রয়েছে। অভিযানকালে নিম্নমানের মেশিন ক্রয় করার ক্ষেত্রে কিছু রেকর্ড সংরক্ষণ করেছি, বাকি রেকর্ডগুলো সংরক্ষণ করব আরও তথ্য যাচাই বাছাইয়ের পর। অভিযান সামনে আরও পরিচালনা করা হবে। অভিযান পরিচালনার ক্ষেত্রে ইসি আমাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। নির্বাচন commissioner Brigadier General Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ নির্বাচন কমিশনের হাতে নয়। তবে প্রধান উপদেষ্টা যেমন বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে ২০২৬ সালের প্রথমার্ধে যে কোনো সময় দিনক্ষণ হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এই টাইম ফ্রেমকে ধরে নির্বাচন করা হবে। রোববার কুড়িগ্রামের রাজারহাট উপজেলা সরকারি মীর ইসমাইল হোসেন কলেজের হলরুমে নতুন ভোটারদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ভোট যখনই হোক আমাদের একটা ভোটার তালিকা প্রয়োজন হবে এবং এই ভোটার তালিকা নিয়ে কিছু অভিযোগ আছে, সেগুলো নিরসন করতে হবে। আমাদের কমিশন সভার সিদ্ধান্ত মতোই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা প্রণয়ন করা হবে। নির্দিষ্ট সময় খসড়া হয়ে ২ মার্চে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যাবে। ভোটার তালিকা নিয়ে অভিযোগ কাটিয়ে ওঠার জন্য বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হবে। ভুয়া ভোটার তালিকা, মৃত ভোটারদের উপস্থিতি, বিদেশি নাগরিকদের উপস্থিতি, দ্বৈত ভোটারদের উপস্থিতি, এগুলো কাটিয়ে ওঠার জন্য ভোটার তালিকা হালনাগাদ করা হচ্ছে। নির্বাচন কমিশনার আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য ও প্রশ্নহীন নির্বাচন করার। এই ধরনের নির্বাচনের প্রথম শর্তই হচ্ছে স্বচ্ছ ও সুষ্ঠু ভোটার তালিকা। এ সময় কুড়িগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমার, জেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন, রাজারহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।